বাংলাদেশের রক্ত নিয়েও সিন্ডিকেট শুরু হয়ে গেল ভাই। হসপিটালে রক্ত থাকার পর বলে রক্ত নাই। আসলে বাংলাদেশে জন্মগ্রহণ করে আমরা করছি জীবন সবচেয়ে বড় ভুল, আমাদের বাপ মা করছে ভুল। উপরে সরকার বানাইছি আমরা, সেনাবাহিনীর হাতে সরকার দিছি, তারা বাংলাদেশের বালের উন্নয়ন করতে পারে না। তারা 36 দিন পর তারা এনসিপি গঠন করে। জুলাই অভিশপ্ত না, অভিশপ্ত বাংলাদেশের রাজনীতি।
ক্লাস 3 4 এই ক্লাস থেকে একটা স্টুডেন্ট বেঁচে ফিরে না, একটা স্টুডেন্ট।
57টা লাশ দেখছি, 30 জন কিভাবে মারা যায়। আমি একটা ফাউন্ডেশনের, আমার প্রত্যেকটা হসপিটাল আমার লোক আছে, সবাই বলতেছে একটু পর স্টুডেন্ট মারা যাচ্ছে, কই খবর কই?
এখন কথা হচ্ছে ভাইয়া, যখন উদ্ধার কাজ আমরা করি, আমাদের নিজের হাতে আমরা বের করছি শত শত, ঠিক আছে, যেটা হচ্ছে আমাদের ভাই বোনই, আমাদের আত্মীয় স্বজন। এখানে আমরা এখনো শতাধিক লাশ খুঁজে পাচ্ছি না।
ক্লাসরুমে যে যুদ্ধ বিমান ভেঙে পড়ছে এটা কোনো দুর্ঘটনা না, এটা রাষ্ট্রীয় ব্যর্থতার বধ্যভূমি। যেখানে শিশুরা মারা যায় রাষ্ট্রের যুদ্ধ প্রস্তুতির নামে, সেখানে যুদ্ধ হয় না, শুধু কমিশন খাওয়া হয়। বাচ্চারা তো কোনো শত্রু ছিল না, তারা শুধু জানতো ওইটা ছিল, কিন্তু প্লে গ্রুপ টে গ্রুপ ছিল, ওইখানে বাচ্চারা A for apple, B for ball পড়তো, কিন্তু রাষ্ট্র জানতো না C for corruption, D for death. ক্লাসরুমের উপরে ভেঙে পড়ছে যুদ্ধ বিমান, মারা গেছে শিশুরা, শিক্ষকেরা, যারা একদিন এই দেশের ভবিষ্যৎ হতো।
খুবই দুঃখজনক ঘটনা, স্কুলে এই ঘটনাটা ঘটেছে এবং আমাদের বাচ্চারা, আমাদের ভবিষ্যৎ যারা আছে, আমি যারা parents those lost their beloved children, honestly speaking it's shocking and speechless.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের কাছে রিয়াদ ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যেই বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। দেশে যে বর্তমানে রাজনৈতিক চলমান অস্থিরতা চলতেছে, আওয়ামী লীগ, বিএনপি, এনসিপি সহ দেশের বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে যে একটা অস্থিরতা চলতেছে নির্বাচনকে কেন্দ্র করে, এবং আওয়ামী লীগ নিয়ে বিভিন্ন সময় আলোচনা সমালোচনা যেন লেগে থাকে, কিছু ঘটলে আওয়ামী লীগের নাম দিয়ে দেওয়া হচ্ছে, সেটা আওয়ামী লীগের দূষর, বিভিন্নভাবে যখন রাজনৈতিক অস্থিরতা চলতেছে তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওটা আমরা খুবই সুন্দরভাবে সাজিয়েছি দেশে যে বর্তমান চলমান পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতায়। আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই সবাইকে আমি অনুরোধ করবো এক মুহূর্ত না টেনে সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু ধারাবাহিকভাবে একটু দেখে আসবো। তার আগে আমি ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখনো নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে ধারাবাহিকভাবে ভিডিওর বাকি অংশগুলো আমরা একটু দেখে আসবো।
খুবই দুঃখজনক ঘটনা, স্কুলে এই ঘটনাটা ঘটেছে এবং আমাদের বাচ্চারা, আমাদের ভবিষ্যৎ যারা আছে, আমি যারা parents those lost their beloved children, honestly speaking it's shocking and speechless. প্রথমেই বলি যে অন্তত লাইফটা করা মানে কাউকে দোষারোপ করা বা কারো গুণগান গাওয়ার জন্য নয়। মূলত এই এখন লাইভে আসার মূলটা কারণ আমি আসলে I just picked up for Dean and he is playing right there, you can see him. So এই সময়টাতে আমি বসলাম এখানে।
আজকে যে বিমান দুর্ঘটনা, অর্থাৎ এয়ারফোর্সের যে ফাইটার জেটের যে দুর্ঘটনা ঘটলো বাংলাদেশে এবং বহু হতাহতের ঘটনা ঘটেছে, সকল যে শোক সন্তপ্ত পরিবার যারা আছে তাদের প্রতি সমবেদনা জানাচ্ছি। যারা নিহত হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং যারা আহত হয়েছেন পরিবারের প্রতি সমবেদনা অফকোর্স জানাচ্ছি। খুবই দুঃখজনক ঘটনা, স্কুলে এই ঘটনাটা ঘটেছে এবং আমাদের বাচ্চারা, আমাদের ভবিষ্যৎ যারা আছে, I understand because I have a kid as well. So যারা parents those lost their beloved children, honestly speaking, it's shocking and speechless. এটা মানে ভাষায় প্রকাশ করার কিছু নাই এখানে, টু বি অনেস্ট। আমি I can understand যাদের পরিবারে যারা সন্তান হারিয়েছেন তাদের মনের অবস্থা বা তাদের পরিবারের অবস্থা, মানে আমরা যাদের না হারাবে এরা ফিল করতে পারবে না কখনো, honestly speaking, ladies and gentlemen. But দু একটা কথা না বললেই নয় এই বিষয়গুলোতে নিয়ে, যেটা আমি বলতে শেয়ার করতে চাই আপনাদের সামনে, যে এখন অনেক দোষারোপ হচ্ছে আপনার যে আপনার পুরাতন আপনার ফাইটার জেট কেউ কিনে নাই, এই সেই নানান কিছু। আমি এখানে দোষারোপ করতে চাই না। প্রথমে সেটা হলো যে এই ধরনের দুর্ঘটনা যুক্তরাষ্ট্র মাঝে মাঝে ঘটে। 2 দিন আগে লন্ডনে, সরি ইংল্যান্ডেও ঘটেছে। এর মানে না যে বাংলাদেশের এই ঘটনাটাকে আমি certifying that, no, I am not. But কিছু কথা না বললেই নয়, সেটা হলো যে আমি রিসেন্টলি বাংলাদেশ থেকে এসেছি, বাংলাদেশের অবস্থা আমি দেখে এসেছি। আমি আজকে আপনাদের সামনে একটা জিনিস বলতে চাই, সেটা হলো আমি আমার অভিজ্ঞতা থেকে আমি দেখেছি যে বাংলাদেশের মানুষ যে ঘর থেকে বেরিয়ে যায়, যে ধরনের হেজার্ডাস এনভায়রনমেন্ট বাংলাদেশের, অর্থাৎ বিপজ্জনক এনভায়রনমেন্ট, ঘর থেকে বাহিরে শহরে রাস্তাঘাটে বাংলাদেশের মানুষের জন্য বর্তমানে it's unbelievable. I have never seen anything like that. অর্থাৎ আমি মনে করি যে বাংলাদেশের একজন যাওয়ার পরে doesn't matter how much money you have, how educated you are, আপনি ঘরে ফিরে আসবেন, এটার সম্ভাবনা 100%।
ক্লাস 3, 4 এই ক্লাস থেকে একটা স্টুডেন্ট বেঁচে ফিরে না, একটা স্টুডেন্ট।
57টা লাশ দেখছি, 30 জন কিভাবে মারা যায়? আমি একটা ফাউন্ডেশনের, আমার প্রত্যেকটা হসপিটাল হসপিটাল আমার লোক আছে, সবাই বলতেছে একটু পর স্টুডেন্ট মারা যাচ্ছে, কই খবর কই?
এখন কথা হচ্ছে ভাইয়া, যখন উদ্ধার কাজ আমরা করি আমাদের নিজের হাতে আমরা বের করছি শত শত, ঠিক আছে, যেটা হচ্ছে আমাদের ভাই বোনই, আমাদের আত্মীয় স্বজন এখানে। আমরা এখনো শতাধিক লাশ খুঁজে পাচ্ছি না। আমাদের যখন বলছে ঢাকা মেডিকেল যাওয়ার জন্য লাশের জন্য, সেখানে একটা লাশের ইনফরমেশন ওরা আমরা দিতে পারছে, সেটা হচ্ছে জুনাইদের লাশ দিতে পারছে। জুনাইদের লাশ ব্যতীত ছাড়া এমন কোনো লাশ আমাদের তারা দিতে পারে নাই। এবং যমুনা টিভিতে নিউজগুলো দিচ্ছে সম্পূর্ণ ভুয়া নিউজ দিচ্ছে। আমাদের এলাকায় মারা গেছে 10 জন ছেলে এই পিসের সাইডে, তাহলে আরো বাকিগুলো আছে, ওইগুলো লাশ কোথায়?
আমি নিজে।
আপনি দেখাই, এই যে একজন আছে, এই যে একজন, এই যে একজন, এই যে একজন, ওরা স্পট ডেড। আমাদের এলাকার এই যে 5 জন আপনাদের দেখাইলাম, এবং ওরে কালকে থেকে আমরা খুঁজে পাচ্ছি এখন পর্যন্ত। তাহলে ইনস্ট্যান্ট আপনারা 6 জন দেখাতে পারছে, তাহলে বুঝে নেন কত শতাধিক ছেলে বাচ্চা, মাসুম শিশু বাচ্চা মারা গেছে। তারা সম্পূর্ণ আমাদের ভুল ইনফরমেশন দিচ্ছে। এবং যারা মিডিয়া সময় আপনার যমুনা টিভি, তারা সম্পূর্ণ ভুয়া নিউজ দিয়ে পুরো ইচ্ছা আছে। কেন 19 জন বাচ্চা মারা যাচ্ছে? তোদের সামনে তো লাশ, শত লাশ আমরা বের করছি। কথা বলি ভাইয়া, আপনারা কি আপনারা একটা কথা বলি আপনাদের, এই যে যেটা বললেন যে না না, যেটা বললেন যে 29 জনের কথা, আপনার আমার কথা শুনেন, আপনার কথা শুনেন। আপনার কি মনে হয় যে একটা পক্ষে, আমার কথা শুনেন, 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 আমার কথা শুনেন, একটা পক্ষে, একটা কক্ষে আপনার 7 জন 10 জন পোলাপান থাকে, আপনার মনে হয়? আপনার ডাইরেক্ট প্রমাণে দেখালাম 5 জনের, ইনস্ট্যান্ট 5 জনের দেখালাম, তাহলে আরো শতাধিক বাচ্চা এখনো নিখোঁজ, যারা আমরা কালকে সারা ঢাকা মেডিকেল থেকে সব মেডিকেল খুঁজছি কিন্তু পাইনি লাশগুলা। তো এই লাশগুলা কোথায়? এবং রাতের একটা সময় যেখানে 6টার সময় উদ্ধার কাজ সমাপ্তি করে দিছে, সেখানে রাতের 1টার পর কেন অ্যাম্বুলেন্স ঢুকবে?
এখন ঢুকতেছে, তাহলে জবাবটা কি রাজা আমাদের কি দিবে?
বিল্ডিং এর ভিতরে যারা ক্লাস করতেছিল ওরা ওইভাবে বসে আছে, তাদের বডি পুরো পুড়ে গেছে। ওইখানে কয়জন ছিল আপনাদের? আমাদের এক একটা সেকশনে 40 জন 50 জন করে স্টুডেন্ট, মানে রুম কয়টা হিসাব করেন কিভাবে একজন বলে যে 27 জন মারা গেছে? একটা ধরো একটা ক্লাসই হয়েছে, এখানে 50 জন স্টুডেন্ট কই?
ক্লাস 3 4 এই ক্লাস থেকে একটা স্টুডেন্ট বেঁচে ফিরে না, একটা ক্লাসে অ্যাটলিস্ট 30টা স্টুডেন্ট তো থাকবে, তো দুইটা ক্লাস মিলাতে অ্যাটলিস্ট 50টা, তাহলে কিভাবে আপনারা 30 জনের হিসাব করেন?
মাইলস্টোন ট্রাজেডির যে ভয়াবহ ঘটনা এবং পরিণতি, সেটি আমি অনেকটা কাছ থেকে দেখেছি এবং ঘটনার কিছুক্ষণের মধ্যেই আমি সেই স্পটে পৌঁছাই। দর্শক মণ্ডলী, আমি সেখানে দেখেছি অনেক কিছু যেটি আপনারা দেখেননি। আমি আরো অনেক কিছু প্রত্যক্ষ করেছি। আমার কাছে মনে হয়েছে যে সকল বিষয়গুলো সকল মিডিয়া কিংবা সকল নিউজে আসেনি। অনেকে বলছে যে এখানে আসলে 19 জন, 20 জন কিংবা 22 জন মানুষ মারা গেছে। আমি প্রথম ধাক্কাই অন্তত 12টি কিংবা তার চেয়ে বেশি লাশ পড়ে থাকতে দেখেছি। কিছু মানুষকে দেখেছি সে লাশগুলোকে নিয়ে যেতে এবং গুনতে। পরবর্তীতে আমরা খবর পেয়েছি আরো বেশ কয়েকটি ক্লাসরুমের মধ্যে অনেকগুলো লাশ ছিল। কিছুটা আমরা অনেক দূর থেকেই প্রত্যক্ষ করছিলাম যে আমি এমন ক্লাস দেখেছি, 2-3টি ক্লাসরুম, যে ক্লাসরুমের মধ্যে একজনও বেঁচে নেই, তারা সবাই নিহত হয়েছেন। কথা হচ্ছে এক একটা ক্লাসরুমে 40-50 জন স্টুডেন্ট থাকার কথা, যদি তাই হয় তাহলে লাশের সংখ্যা এত কম কিভাবে হয়?
প্রায় 100 থেকে 150 স্টুডেন্ট প্রায় মারা গেছে।
ক্লাসরুমে যে যুদ্ধ বিমান ভেঙে পড়ছে এটা কোনো দুর্ঘটনা না, এটা রাষ্ট্রীয় ব্যর্থতার বধ্যভূমি। যেখানে শিশুরা মারা যায় রাষ্ট্রের যুদ্ধ প্রস্তুতির নামে, সেখানে যুদ্ধ হয় না, শুধু কমিশন খাওয়া হয়। বাচ্চারা তো কোনো শত্রু ছিল না, তারা শুধু জানতো ওইটা ছিল, কিন্তু প্লে গ্রুপ টে গ্রুপ ছিল, ওইখানে বাচ্চারা A for apple B for ball পড়তো, কিন্তু রাষ্ট্র জানতো না C for corruption, D for death. ক্লাসরুমের উপরে ভেঙে পড়ছে যুদ্ধ বিমান, মারা গেছে শিশুরা, শিক্ষকেরা, যারা একদিন এই দেশের ভবিষ্যৎ হইতো। এটা কোনো দুর্ঘটনা না, রাষ্ট্রীয় দুর্নীতি, ব্যর্থতা আর অপরাধের একটা চেহারা। এই যে বাংলাদেশের বিমান বাহিনী, আমরা তো টাকা দিই প্রচুর প্রত্যেক বছর বাজেটে পালিয়ে এদেরকে, কিন্তু এদের বিমান দুর্ঘটনা কত হয় জানেন? আসেন আমরা হিসাবটা দেখি আর একটা তুলনা করি। 2008 থেকে 2025 পর্যন্ত বাংলাদেশের বিমান বাহিনী নিজে স্বীকার করছে এরকম দুর্ঘটনার সংখ্যা 14টা, আমরা জানি এটা। একই সময় ইন্ডিয়ান বিমান বাহিনী নিজের স্বীকার করা দুর্ঘটনার পরিমাণ 85টা, কিন্তু ইন্ডিয়ার আছে 2024-এর হিসাব অনুযায়ী অবশ্য 1290টা বিমান আর 500টা হেলিকপ্টার। ভারতীয় বিমান বাহিনীর দুর্ঘটনার অনুপাত হচ্ছে 100টার মধ্যে 4.7। সেই পরিমাণে বাংলাদেশের বিমান বাহিনীর আছে, এটা 2023-এর হিসাব, 125টা বিমান এবং 61টা হেলিকপ্টার। বাংলাদেশ বিমান বাহিনীর দুর্ঘটনার অনুপাত হচ্ছে 10.93, প্রায় 11%। এটা ভারতের তুলনায় প্রায় 3 গুণ, 3 গুণ প্রায়। তো বিমান বাহিনীকে তো জবাব দিতে হবে যে কেন আমাদের বিমান বাহিনীতে ভারতের চাইতে 3 গুণ বেশি দুর্ঘটনা হয়। অনেকে অবিশ্বাস করতে পারেন, আমি হিসাব দিতেছি। 8 এপ্রিল 2008 চেংদুতে F-7 jet দুর্ঘটনা হয়, একটা বিমান হারায়। 20 ডিসেম্বর 2010 দুইটা PT-6 বিমান দুর্ঘটনায় পড়ে। 8 এপ্রিল 2012 অ্যারো L-39 crash একটা। 26 এপ্রিল 2012 একটা PT-6 ভারতীয় ভূখণ্ডে জরুরি অবতরণ করে। 13 মে 2015 Mi-17 helicopter দুর্ঘটনা হয় একটা। 29 জুন 2015 F-7 MB যুদ্ধ বিমান বঙ্গোপসাগরে বিধ্বস্ত হয় একটা। 11 জুলাই 2017 ইয়াক 130 দুর্ঘটনা হয় লোহাগড়ায়, একটা বিমান হারায়। 27 ডিসেম্বর 2017 দুইটা ইয়াক 130 মাঝ আকাশের সংঘর্ষে বিধ্বস্ত হয় দুইটা। 3 জানুয়ারি 2018 Mi-17 helicopter crash করে একটা। 1 জুলাই 2018 KHW প্রশিক্ষণ বিমান রাতের মিশনে যশোরে বিধ্বস্ত হয়। 23 নভেম্বর 2018 F-7 BG বিমান টাঙ্গাইলে দুর্ঘটনায় পড়ে। 9 মে 2024 ইয়াক 130 বিমান চট্টগ্রামে বিধ্বস্ত হয়। আর 21 জুলাই 2025 এটা F-7 BGI প্রশিক্ষণ জেট ঢাকার স্কুলে বিধ্বস্ত হয়। কিছুদিন আগে বাংলাদেশ বিমান বাহিনীর একটা হেলিকপ্টার সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকে মিশনে ছিল, ওইখানে বিধ্বস্ত হয়েছে। যে দেখেন, তো এর মানে কি? হয় সশস্ত্র বাহিনীর লোকজন যন্ত্রপাতি চালাতে পারে না, নয়তো এগুলো কেনার সময় এত দুর্নীতি হয় যে রদ্দি মাল বেশি দামে কেনা হয়। তাহলে তো ধরতে হবে এই দুর্ঘটনাগুলোর কারণ প্রযুক্তি না, মানুষ। আর সেই মানুষগুলো রাষ্ট্রের সামরিক উঁচু পদে বসে কমিশনের ব্যবসা চালায়। কি চমৎকার! শোনা যায় বাংলাদেশের ডিফেন্স পার্সেজের 70%-এর বেশি হয় বিচ্ছিন্ন স্বচ্ছতার বাইরে, যেখানে ঘুষ, মধ্যস্বত্বভোগী আর সরকারি দাম এই নামে চালানো হয় রদ্দি মাল। আমরা তো রাষ্ট্রকে প্রশ্ন করতে পারি, যেহেতু তাদেরকে পয়সা দিই, যে আপনার বাহিনী কোথায় যুদ্ধ করতেছে, কাদের বিরুদ্ধে প্রস্তুতি? যে বাহিনী নিজের আকাশে উঠতে পারে না, সে অন্যের আকাশে কিভাবে লড়বে? এদেশে মানুষের জীবনে কোনো মূল্য দেওয়া হয় না বলে যুগ যুগ ধরে যুদ্ধ বিমানের মহড়া এবং প্রশিক্ষণ চলছে ঢাকার আকাশে। প্রত্যেকদিনই রাজধানীর আকাশে ফাইটার জেট ছুটতে এবং অনেক হেলিকপ্টার উঠতে দেখা যায়। আপনারা দেখছেন না? শীর্ষ সেনা এবং বিমান কর্মকর্তারাই এইগুলোতে চড়েন। এই সমস্ত পুরোপুরি বন্ধ হওয়া জরুরি, একদম ফুল স্টপ। ঘনবসতিপূর্ণ এই রাজধানী শহরটা এড়ায় কি এরকম কার্যক্রম, প্রশিক্ষণের কার্যক্রম চলতে পারে না? হোমরা চমড়াদের আচরণ এবং তাদের অনুসৃত রীতিনীতি দেখলে মনে হয় না যে বাংলাদেশ সরকারের নীতি নির্ধারকরা জানেন যে বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ রাজধানীগুলোর মধ্যে ঢাকার অবস্থান দ্বিতীয়। এক নম্বর হচ্ছে ম্যানিলা, ফিলিপাইনে, প্রত্যেক বর্গ কিলোমিটারে 46,000 মানুষ থাকে। 2 নম্বর ঢাকা, প্রত্যেক বর্গ কিলোমিটারে 44,000 মানুষ থাকে। 3 নম্বর বাগদাদ, ইরাকের, প্রত্যেক বর্গ কিলোমিটারে 32,800 মানুষ থাকে। এবং 4 নম্বর মুম্বাই, ইন্ডিয়ার মহারাষ্ট্রের রাজধানী, আমরা জানি, প্রত্যেক বর্গ কিলোমিটারে 32,300 জন মানুষ থাকে। এবং 5 নম্বর কায়রো, মিশর, প্রত্যেক বর্গ কিলোমিটারে 19,300 জন মানুষ বসবাস করে। আওয়ামী বাকশালীরা একটা মৌকা পাইছে। এই জুলাই আগস্ট বিপ্লবের শোকগাথা চলতেছিল, যখন আওয়ামী দুঃশাসনের চিত্র আবার সবাই দেখতেছিল, আর সবাই এই সময় দুর্ঘটনা বাকরুদ্ধ করে দিচ্ছে সবাই। সমস্ত কর্মসূচি এখন কিছুদিনের জন্য হলে বন্ধ থাকবে। এই ঘর পড়ার মধ্যে আলু পোড়া খাইতে আসছে এই নটনটিরা, বিশিষ্ট বুদ্ধিজীবীরা এবং বাকশালীরা, বাংলার আন্তনীয় গ্রামসি, গরিবের কার্ল মার্কস, ঝানু মোহাম্মদ।
বাংলাদেশের রক্ত নিয়েও সিন্ডিকেট শুরু হয়ে গেল ভাই। হসপিটালে রক্ত থাকার পর বলে রক্ত নাই। আসলে বাংলাদেশে জন্মগ্রহণ করে আমরা করছি জীবন সবচেয়ে বড় ভুল, আমাদের বাপ মা করছে ভুল। উপরে সরকার বানাইছি আমরা, সেনাবাহিনীর হাতে সরকার দিছি, তারা বাংলাদেশের বালের উন্নয়ন করতে পারে না। তারা 36 দিন পর তারা এনসিপি গঠন করে। জুলাই অভিশপ্ত না, অভিশপ্ত বাংলাদেশের রাজনীতি। রাতের বেলা লাশ গুম কইরেন না, মৃত সাগর বানাই দিতে আল্লাহ 2 মিনিট ভাবে নাই, ফেরাউনরে পানিতে ভাসাই দিতে আল্লাহ 2 মিনিট ভাবে নাই। আমরা তো পাপিষ্ঠ জাতি, আমরা তো খারাপ জাতি, আমাদের ডুবাই দিতে আল্লাহ 2 মিনিটও ভাববে না। আপনাদের বলা আর এই যে নিজের গালে নিজে এইভাবে থাপ্পড় দেওয়া ভাই, সেম কথা, ব্যথাটা নিজের উপরই, থুতুটা নিজের উপরই পড়ে। উপদেষ্টারা আসতেছে 20টা করে গাড়ি নিয়ে আসতেছে, উত্তরার রাস্তা বন্ধ করতেছে, সেক্টরের রাস্তাগুলো বন্ধ করতেছে। এতে যাদের যেই সন্তানগুলো আহত হয়েছে, নিহত হয়েছে, তাদের বাবা মাদের ঢুকতে দিতেছে না আপনারা, ঢুকতে দিতেছেন না আপনারা। তাদের বাবা মারা এখন পর্যন্ত খায় নাই। আমার মা শোকে শোকাহত হয়ে গেছে। আমরা দুই ভাই আসছি, আমাদের বোনরা আমরা নিয়ে গেছি। আমার এক বন্ধুর হাতের এইখান থেকে এই পর্যন্ত ওর ডান হাতের অবস্থা করুন ভাই, হাত কাইটা ফেলতে হয় কিনা সেইটাই বোঝা যাচ্ছে না। আমার ওই বন্ধুরই ছোট ভাই ক্লাস 7-এ পড়তো, ওর ঢাকা মেডিকেলে ভর্তি আছে ভাই। কি করব বলেন? আপনারা যে নিউজ নিতেছেন ভাই, মিনিমাম মারা গেছে 150 থেকে 200-র উপরে। আপনারা নিউজ দিতেছেন এইখানে 10 জন, ওইখানে একজন, এইখানে 2 জন। আসলে ভাই বলতে গেলে কি, আমরা উপদেষ্টা আনাইছি, আমরা ইউসুফরে সরকার বানাইছি, আমরা সেনাবাহিনীর হাতে সরকার দিছি। গালি ভাই ওই যে চিত হয়ে স্যাপ ফেললে কার উপরে পড়ে? নিজের উপরে পড়ে। ওই রকম ভাই গালি দিলেও নিজের গায়ে খারাপ লাগে যে এক শেখ হাসিনা খুনি হাসিনারে পাঠাইছি, আরেক খুনি দলরে নিয়ে আসছি। দেশে এইসব হয়ে যায়। রাত 2টা 3টার সময় খবর আসে এইচএসসি পরীক্ষা বন্ধ। কেন ভাই আপনাদের কেন 3টার সময় নিউজ দিতে হবে? রাতে 9টা বাজে আপনারা লাইভে যান নাই, রাতে আপনারা দেখেন নাই, দিনে আপনারা ছিলেন না। নটরডেম কলেজ এইচএসসি বন্ধ করার আগে তারা বন্ধ করে দেয়, ঢাকা কলেজ বন্ধ করে দেয়, আইডিয়াল কলেজ বন্ধ করে দেয়। আপনারা শিক্ষা উপদেষ্টা, আপনারা আইন উপদেষ্টা, আপনারা পরীক্ষা বন্ধ করেন না, আপনারা বলেন না পরীক্ষা চলমান থাকবে। কাদের নিয়ে পরীক্ষা দিবেন? আমরাই তো দেশের ভবিষ্যৎ, আমরাই তো ভবিষ্যৎ, তাই না? যারা মারা গেছে তারা আমাদের থেকে আরো ভালো ছিল, তারা আরো কিছু করতে পারতো। আপনারা আমাদের কথা ভাবতেছেন না, আপনারা ভাবতেছেন আপনাদের কথা। আপনাদের এইসব বলা আমার গলাটা ভাঙা ফেলা ভাই দুইটা সেম কাজ। তার কারণ কি আপনারা কোনো নিউজই দিবেন না, সব কাটকুট করে ফেলবেন আপনারা। যদি ভাই আপনারাও ভাই কোরআনকে সাক্ষী রেখে, আপনারাও মুসলমান, আপনাদেরও ধর্ম আছে, মুসলমান না হইলে আপনারা আপনাদের আল্লাহর উপর ভরসা করুন, আল্লাহ ছাড় দেয়, ছাইরা দিবে না। আজকে যেই বাচ্চাগুলো মারা গেছে তাদের বাপ মারা এখনো খায় নাই, তারা ভবিষ্যতে কোন দিন খাইতে পারবে তারা জানে না। তাদের অভিশাপ যদি ভাই আপনাদের উপর লাগে, সাংবাদিক সমিতি কেন সম্পূর্ণ বাংলাদেশ লইরা উঠবে। আল্লাহর বিচার আপনারা দেখছেন, মৃত সাগর বানাই দিছে, মৃত সাগর বানাই দিতে আল্লাহ 2 মিনিট ভাবে নাই, ফেরাউনরে পানিতে ভাসাই দিতে আল্লাহ 2 মিনিট ভাবে নাই। আমরা তো পাপিষ্ঠ জাতি, আমরা তো খারাপ জাতি, আমাদের ডুবাই দিতে আল্লাহ 2 মিনিটও ভাববে না। বাংলাদেশের রাজনীতি ভাই আপনারা বলতে পারেন জুলাই অভিশপ্ত মাস, গত বছর এত মানুষ মারা গেল, আজকে এত মানুষ মারা গেল। আসলে জুলাই অভিশপ্ত না, অভিশপ্ত বাংলাদেশের রাজনীতি। বাংলাদেশে আওয়ামী লীগ বলেন, বাংলাদেশের জামাত বলেন, বাংলাদেশে কোনো রাজনৈতিক দলই ভাই ভালো না। সবাই তলে তলে নোট ছাপে, নোট ছাপে, সবাই ওই যে এইটা কেন জনবসতির উপর দিয়ে চালানো হবে? বাংলাদেশের সমুদ্র বন্দরগুলা নাই, সমুদ্র পথ নাই, পার্বত্য অঞ্চল নাই, যেখানে ঘনবসতি কম, সেইখানে যদি এই প্রতিষ্ঠাটা চালানো হইতো, প্রচেষ্টা চালানো হইতো, তাইলে কি এতগুলা সমস্যা হইতো, এতগুলা বাচ্চা জীবন যাইতো? আপনারা বাচ্চাদের জীবন নিয়ে তো খেলা করতেছেন করতেছেন, আমাদের জীবনগুলা ভাই হুমকির মুখে ফালাই দিতেছে।
তো প্রিয় দর্শক, এই বিষয়টাকে আপনারা কীভাবে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ যারা সাথে ছিলেন শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকে ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেল নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।